মেয়েটা মুসলিম আর ছেলেটা হিন্দু। এই তোমার আমার মতো কেস, কিন্তু এতে বিশাল মারপিট হচ্ছে, মেরে খবর।
আমার যত মেকআপ কিট আছে আজকে সব কিছু ইউজ করতে পারছে। চোখ বন্ধ, পুরো একদম বন্ধ। না ওঠে মা, তার জন্য এটা দিচ্ছ। চোখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ। এটাই দোষের মধ্যে, এটাই একটা বাজে অভ্যাস যে এই রান্না ফান্নার দায়িত্ব দিল। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to Sahana and Suhani's life. Sahana and Suhani's লাইফে আজকের মানে কন্টেন্ট হলো আজকে সুহানির স্কুলে প্রোগ্রাম আছে, ক্রিসমাস প্রোগ্রাম। তো তার জন্য সুহানি তো হচ্ছে মাদার মেরি, তো মাদার মেরি মানে মেকআপ চলছে এখন আপাতত, এই পর্যন্ত হয়েছে। এতক্ষণ যে ভিডিওটা অন করব করতে পারছিলাম না, কারেন্ট অফ ছিল। এই জানলাটা খুলে মেকআপ করছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন মেকআপ করিয়ে নিয়ে ড্রেসপত্র পরিয়ে নিয়ে বেরোতে হবে। তো বলেছে হালকা মেকআপ, ফুল লুকটা তোমাদের দেখাবো। আপাতত হালকা মেকআপের জন্য এরকম মুখটা করে নিয়েছি। তাকাও সুহানি, ইয়ে খুব প্রেশার, এক তো শরীর খারাপ দুজনেরই, কেসে কেসে পাগল হয়ে যাচ্ছি, তার উপরে তার উপরে কারেন্ট ছিল না জানো। চলো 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 তো চলো, এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। ক্রিসমাস পার্টি হবে, কিন্তু আমরা তো ঢুকতে পারবো না প্রোগ্রামে, মেয়েকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমাদেরকে চলে আসতে হবে স্কুলে দিয়ে দিয়ে, মানে বারোটা পনেরোর মধ্যে ওকে ঢুকিয়ে দিতে হবে রিসেপশনে। তারপর আমরা, আমি যেমন থাকি থাকি, তারপর যেরকম ছুটি হয় ওই সময়ই ছুটি হবে। তো এখন চলো মেকআপটা করে নিই, তারপর তোমাদের ওভারঅল লুকটা দেখাবো। একদম হালকা মেকআপ করতে বলেছে, বাচ্চা মেয়েকে এইসব করানো খুব চাপের অ্যাকচুয়ালি। চোখ খোলো, আবার চোখের নিচে লেগে গেছে, চোখ খোলো খোলো খোলো, নাও ঠিক আছে। বড়রাই লাইনার করতে গেলে এত চোখ কাঁপায়, আর এ তো একটুখানি বেবি।
আমি চোখ কাঁপাই না। বলো।
আমার পরীক্ষা আজ, আমার চোখ বন্ধ, চোখ বন্ধ, হ্যাঁ আজ আমার পরীক্ষা। আমার মেয়ে আজকে যা খুশি হচ্ছে তোমরা ধারণার বাইরে। মাম্মার যত মেকআপ কিট আছে আজকে সব কিছু ইউজ করতে পারছে। চোখ বন্ধ, পুরো একদম বন্ধ, নড়বে না, হাত ঠিক করো, হাত ঠিক করো, নড়বে না মা, নড়লে কিন্তু চোখটা পুরো ঘেটে যাবে।
মনে যাচ্ছে?
না গুড গার্ল না তুমি।
আচ্ছা।
চুপ, দেখি দুটো চোখ সমান হয়েছে কি? তাকা, দাঁড়া দেখি এদিকটা। চোখ বন্ধ, আবার আবার বন্ধ। এটাই জায়গাটা একটু ঠিক করতে হবে। দেখি এবার খোলো, আস্তে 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 বন্ধ করে রাখো। এবার চোখটা খোলো, আবার আবার খোলো। চোখে জল চলে এসছে। বাবা রে বাবা, আজকে তো একজন ভীষণ খুশি। দেখি জল আসছে না তো চোখে আর?
বাহ,
আবার টাচ আপটা করতে হবে। দেখি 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 দেখি। আজকে মাম্মা সমস্ত কিছু পেয়েছে, ভীষণ হ্যাপি একজন। দেখি দেখি আর একটু দিতে হবে উপরটা,
কি করছো?
উঠে লেগে গেছে এখানটায়। নাকি ইচ্ছা করে করছি? আরে কি বিরক্ত হচ্ছে জানো না, আর আমি রেগে যাবো এবার। এক তো আমি কত কষ্ট করে ঠিকঠাক করার চেষ্টা করছি। এদিকে এদিকে এদিকে,
কি সুন্দর
কি সুন্দর। চোখ বন্ধ করো, চোখ কাঁপাবে না,
হচ্ছে।
চুপ পাগলি কাঁপছে। চলো একটু মাস্কারা দিয়ে দিই, মাস্কারা। চোখ বন্ধ, চোখ বন্ধ, দেখি চোখ খোলো, ব্যাস চোখ বন্ধ কর।
কালকে তুমি এগুলো সব পরেছিলে, আজকে আমি এগুলো পরছি।
বিয়ে বাড়িতে এই স্মার্ট হয়ে যাচ্ছে। দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি দেখি, মুখ উঁচু কর, মুখ উঁচু কর। যা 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 যা, টিস্যুটা কই, টিস্যুটা কই? এই যা, চোখে কর, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, বড় বড় কর, ঠিক আছে? তো চলো আগে পুরো রেডি হয়ে নি, তারপর তোমাদেরকে দেখাবো। এখন তো এরকমই করবে, টুক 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 করে। দেখি দেখি দেখি, উঁচু কর, উঁচু কর, উঁচু কর, চোখ খোলো, খোলো, আর একটু খোলো। এবার দেখি এদিকটা, এই চোখটা, এই চোখটা। দাঁড়াও দাঁড়াও, বেশি খুলো না, যাতে মেকআপ না ওঠে মা, তার জন্য এটা দিচ্ছ। চোখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ।
চোখ মুখ বন্ধ, কিচ্ছু হবে না, মুখ বন্ধ। দেখি এবার তাকাও, ওয়েট, চোখে গেছে নাকি? ঠিক আছে, ঠিক আছে, চলো এবার ড্রেস করব, তারপর চুলটা ঠিক করব। চুলটা ছাড়াই থাকবে। চলো উঠে দাঁড়াও, ওঠো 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 ওঠো। এই চুলে গার্ডারে গিট্টি পড়ে গেছে আমার। কি সুহানিকে, সুহানির নিজেকে খুব ভালো লাগছে দেখতে, তাই না? হ্যাঁ ওঠো ওঠো ওঠো, দাও ওই গাউনটা দাও, ওইটা দাও, ওইটা দাও। কটা ট্রেন ধরবো? ছেচল্লিশ হয়ে গেছে।
হয়ে যাবে।
দেখো আমাদের মাদার মেরির লুক।
সেপ্টেম্বর
সেফটি পিন দিয়ে কোথায় আটকাবো বলো? এখানটা আটকে দেবো এই জামায়? দাঁড়াও দাঁড়াও, এখানে আটকে দিই।
এখানটা আটকে দেয় ভালো।
এসো এসো, সরে এসো সরে এসো। ওটা আটকাতে হবে না, ছাড়ো তুমি, আমি দিচ্ছি। মাদার মেরি যদি এত কাশে তাহলে বেবিটা কি করে হবে? হ্যাঁ দেখি, বলি বাবা লে বাবা, মুখটা একটু দেখো। আচ্ছা এখন এখন একটা এখানে সেফটি পিন দিয়ে দিই, পরে খুলে দেবো।
দুজনে
হ্যাঁ তোমরা বলো আমাদের ম্যাডামকে কেমন লাগছে? তোমরা কিছু দেখতেই পাচ্ছ না, দেখবে কি করে। চলো চুলটা আঁচড়াবো, শিগগিরই বসো, শিগগিরই। দেখো বদমাস, এই দেখো বেরিয়ে কি করলো যেই সেই, দেখো এই জায়গাটাকে পুরো কালো করে দিল, চোখটা ঘেটে দিল। আমাকে লাইনারটা আবার গিয়ে পরাতে হবে। দেখি তাকা, চুলটা এখনো আরেকটা জিনিস আছে যেটা পরে দেবো। চলো চলো চলো। মেয়েকে সাজুগুজু করাতে গিয়ে আজকে আমি সাজুগুজু করিনি, মানে কিচ্ছু মুখে সানস্ক্রিনটাও মাখতে ভুলে গেছি। ভেবেছিলাম আগের বারুইপুরটা ধরবো, কিন্তু বেরিয়ে গেল বারুইপুরটা। চলো হ্যালো, ও ম্যাডাম, চোখটাই কেন হাত দিলে? ওই থেকে নেমে আমরা চলে এলাম বিজন সেতুর এখানে, পিছনটাই বিজন সেতু আর সামনেটা গড়িয়াহাট। স্কুলে যাচ্ছি আর দেখবে সুহানিকে। এই দেখো মাদার মেরি টানা রিক্সায় উঠেছে। ও মাদার মেরি, লেট হয়ে যাবে, ওখানে গিয়ে ওকে একটু পুরোপুরি ফিনিশিংটা দিতে হবে, ওই জন্য টানা রিক্সায় তুললাম। আর এক চোখ তো ঘেটে ছিল, এই চোখটাও ঘেটে দিয়েছে। কি যে লাগছে না এরকম ভাবে পারে বাচ্চা মানুষ এতক্ষণ এইভাবে সেজে।
নিয়ে যাচ্ছি, আমি মাথার ওটা কিছুতেই বাঁধতে পারছি না। দেখি মুখে হাত দিও না। আবার আবার লাইনার টাইনার গুলো একটু ঠিক করে দিলাম, এই দেখো ঠিক আছে, বেশি ঘাটাঘাটি করবে না। হ্যাঁ, আর ব্যাগের সাইডে পকেটে তোমার রুমাল আছে, হবে? চলো, আজকে ক্রিসমাস পার্টি, সবার হাতে একটা করে টুপি মর্নিং এ, আজকে পার্টি হবে তাই তো সুহানি? এই দেখো শেষমেশ একজনের কাছ থেকে বেঁধে নিয়েছি, তবে জানি না কি হবে। সুহানি তাকাও, সুহানি এই জায়গাটায় দাঁড়াও, এখানটায় দাঁড়াও, একটা ফটো তুলি। ওই ক্রিসমাস ট্রি পাশে দাঁড়াও সুহানি। এই মেয়েকে ঢুকিয়ে দিয়ে এই যে আমি যেখানে বসি ওখানে যাচ্ছি, আর মনে হচ্ছে যে কি করছে কি করছে। যদিও বা প্রত্যেক দিনই স্কুলে মানে গেট দিয়ে ঢোকানোর পর থেকেই মনে হয় কি যে করবে কি যে করবে, তবে ঠিক আছে ও ঠিক ম্যানেজ করে নেবে। এখন তো বড় হয়ে গেছে, ছোট তো নেই আর। আগের বারে তো তখন খুব ছোট ছিল। আগের বারে গ্র্যান্ড প্যারেন্টস ডে প্রোগ্রামে সাড়ে তিনটেই ওদের প্রোগ্রাম, আর এগারোটায় ঢোকাতে হয়েছিল। ভাবো কতবার যে চোখ টুকগুলো এরকম করেছে তার ঠিক নেই। ওই জন্য টাচ আপের জন্য মেকআপের কিছু কিছু জিনিস দিয়ে দিতে হয়েছে। যেখানে বসি ওখানে এখন যাচ্ছি, বসি গিয়ে। এই রোদ্দুরটা পাচ্ছ? সুস্মিতা কই? ওর মেয়ে
আসবে ও, কি বলে
টানা রিক্সা এইগুলো কিনবে? হ্যাঁ, এর থেকে আরো বেশি মেকআপ। আমরা এই ট্রেনে উঠে পড়লাম, দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি।
অনেক আছে, থাক। কি হয়েছে?
কে বলেছে আমার সাউন্ড নেই? আমি তো এত কাছ থেকে দিচ্ছি, চিৎকার করবো? সুহানি এখানে বসো।
আমাদের।
এই দেখো আমার মাদার মেরি কেমন সেজে গেছিল, আর এখন দেখো টাকা। এখন এই ড্রেসটা আর খুলতে চাইছে না, যদিও বা এটা কালকেও আবার হবে। আয় আজকে সকালে রান্না হয়েছিল বিট ভাজা, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আর আমি না এই প্লেটটা এইভাবেই মানে সব কিছু নিয়ে ওভেনের ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। আলাদা আলাদা করে গরম করব তো, প্রথমে অর্ধেক মাছ নিয়েছি, ভাবছি যে আবার নেব, তাহলে না নিয়েই নি বলে অর্ধেক অর্ধেক মাছ নিয়ে গরম করে নিয়ে এসছি। আমি আর আমার ম্যাডাম খাবো।
আমার আমার ওই
তা আমার ম্যাডামের মুখ দিয়ে শুনি, বলো আজকে।
আমার ওই শাকটা খাবো,
আচ্ছা তুমি খাবে বিট ভাজা, ওটা বিটরুট খেতে হয়, বিটরুট খেলে খুব ভালো ব্লাড হয়।
বিট ভাজা খাবো।
আর ঠিক আছে শোনো, আমি বলছি কেমন লাগলো বলো, একটু ফ্রেশ মাইন্ডে বলো।
ভালো।
আমি তো দেখতে পেলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না, কিন্তু স্টুডেন্টরা শুধু দেখেছে, ওখানে ভিডিও তো করা যাবে না, তবে স্কুলের থেকে যে ফটোগুলো দেবে পেলে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? স্কুল থেকে তো ফটো দেবে, ওখানে সুহানিকে খুঁজে বার করব যদি দেখা যায়, তাই তো? চলো এখন আমরা খেয়ে নিই, একটু খেয়ে দে তারপর একটু রেস্ট নিই। ও সুহানি, সুহানি এই যে ঘুম থেকে উঠলো, উঠে পাপার কাছে এখন দুধু চকোস খাচ্ছে। টিভিতে চলছে একটা সিরিজ, সিরিজের অদ্ভুত এক নাম জানো, ভুলে গেছি নামটা, মানে হিন্দু মুসলিম প্রেম আমাদের মতো। ও জান, মানে এ হলো জান, মেয়েটা মুসলিম আর ছেলেটা হিন্দু। এ তোমার আমার মতো কেস, কিন্তু এতে বিশাল মারপিট হচ্ছে, মেরে খবর টবর দিয়ে দিচ্ছে গো মেয়েটার দাদা। তুমি বেঁচে গেছো তাই না বাবাই? বেঁচে গেছো
আমাদের এতে তো ভিলেন আমি, আমি হিরো নাকি?
তুমি ভিলেন, তাহলে হিরোটা কে?
কতদিন লুডো খেললাম না,
কতদিন লুডো খেলো না? ও ভাই কত বছর লুডো খেলেনি দেখো আমার মেয়ে।
কত
ওই হাতে ফোনটা কেন? ভোস ভোস করে ঘুমাচ্ছিল। হাসিটা দেখো, মুখের মধ্যে চুল ঢুকে যাচ্ছে। আর এদিকে এর অবস্থা দেখো। দুপুরবেলা তো আজকে যা রান্না করেছি খাওয়া হয়ে গেছে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর বিট ভাজা হয়েছিল। এবার এ অফিস থেকে এসছে, আসার সময় নিয়ে এসছো না পরে এনেছো?
পরে গেলাম না।
পরে গেছে। আমি যদিও বা ঘর থেকে এখন সবে জাস্ট উঠলাম।
ওইটার মধ্যে রেখো না রসুনটা, এটাই রাখো, এটাই রাখো, ওটা আটা রাখো। চিকেন নিয়ে এসছে, এনে ধুয়েছে, ধুয়ে এই মাখিয়েছে, মাখিয়ে রসুন ছিল না বলে রসুন ছাড়িয়েছে, ছাড়িয়ে তারপর এই যে এখন আলু কেটে এই যে ভাজতে দিয়েছে, চিকেন রান্না করবে। অফিস থেকে এসেই মানে পুরো পরপর পরপর কাজ করেই যাচ্ছে, এখনো একটুও বসেনি। কি করবে, বউয়ের শরীর খারাপ। ও কিন্তু মাংস ধোয় না কখনো, আজকে কি জানি কেন ধুয়েছে, আমি তো জানি ও ধোয়নি। এবার আমি উঠে এসেছি, আমাকে বলছি তোমার মাংস ধোয়া হয়ে গেছে, রান্না করবে যে? বলছে না মাংসটা একটু ধুয়ে দেবে। আমি তো জানো তো আমি মাংস ধুতে পারি না। ও আবার রান্নাঘরে ঢুকে দেখি মাংস মাখিয়েও রেখেছে বদমাস।
এটা কই শুনতে হলো?
খুন্তি খুন্তি এই একটা আছে, এই একটা আছে না, এই যে এই যেখান দিয়ে। কি মিথ্যা কথা বলে, তুমি আমাকে মিথ্যা কথা বলো বাবাই। জানলাটা খুলে দাও মানু, জানলাটা খুলে দাও, পুরো রান্নার থালা বাসন পুরো এ হয়ে যাবে। হ্যাঁ তুমি আমাকে মিথ্যা কথা বলো,
সারপ্রাইজ।
ইস, পুরো ওই দিকটাই চলে যাচ্ছে। ঝিকটা এদিকে দিতে পারতে, এদিকটা মাথা হয়নি, আর টেনে আনো। হ্যাঁ ভাত আছে, আর বাবাই সেই কি
এই যে
এই পরোটাটা নিয়ে এসছে, একটু দেখাও, দেখা যাচ্ছে না, এবার দেখাও।
home style whole wheat paratha triangular.
এই পরোটাটা নিয়ে এসছে, ওটা দিয়ে রাত্রেবেলা চিকেনটা খাওয়া হবে, সাথে ভাতও আছে একটু।
তোমরা কেমন ভাত খাবে?
কেন না, আমি খেলে একটাই খাবো, বেশি খাবো না।
আমি খাবো না।
আমার মেয়ের আজকে যে প্রোগ্রামটা হয়েছে সেটা কালকেও আছে, সেম ড্রেস সেম সবকিছু, কিন্তু কালকে আবার হবে। কাল আজকে নার্সারি ওয়ান টু ট্রানজিশন দেখেছে, কালকে নার্সারি টু আর ক্লাস ওয়ান হয়তো দেখবে। তো কালকে আবার মেয়েকে সাজিয়ে গুছিয়ে নিয়ে যেতে হবে। এই দুদিন গেলেও আমি বাঁচি সত্যি, মানে এইটার জন্য আমার মেয়েকে একদিনও আমি স্কুল ছুটি করাতে পারলাম না, এত অসুস্থ তার মধ্যেও ওকে স্কুলে নিয়ে গেলাম। কি কাজ করে দেবো আমি বলো, আমি কি করে দেবো বলো?
হুম, মেয়েদের ঘরে চলে যাও।
বলছে থালা বাসন মেজে দিয়ে ঘরে চলে যাও। আর আর কিছু করবো না।
আর নাও
ওই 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 ফ্রাইং প্যানটা ধুয়ে দেবো, পরোটা করবে যে, পরোটা।
কেন
রান্নায় কেমন পাক মারছে দেখো, ও হেভি পাক দিচ্ছে, ঝাল দিও না জানো।
একটুও দেইনি, দুটো শুকনো লঙ্কা গোটা দিয়েছি।
আমি থালা বাসন মাজছি, দেখা যাচ্ছে না শেফকে, শেফ একটু তাকিয়ে হাসো।
ও কিন্তু নিজের ইচ্ছায় রান্না করছে, আবার যেন কেউ বলো না জোর করে রান্না করাচ্ছে বরকে দিয়ে। দুজনেই কাজ করছি। ওটা মাছ ওটা একটু মেজে দিই, ওটা পুরো কালো কালো হয়েছে না? ওই ফ্রাইং প্যানটাই তো নিতে পারতে বাবু। আগের ভাতটা বার করে দিয়েছো? আমার শরীর খারাপ হলে না ও বুঝতে পারে না ও কি করবে। এইরকম একজন থাকলে হেল্পিং হ্যান্ড সত্যি আর কাজের লোক লাগে না। বাড়িতে এসে সবাই অভিযোগ করে, বাড়ি এসে বর ফোন দেখে, বসে বসে এই করে ওই করে। আমার বর বাড়ি ঢুকলো, ঢুকে আগে বাসনের গামলাটাকে গোছালো। আমি বলছি ন্যাচারালি প্রতিদিনই এটাই করে, বাসন যে গামলাটাই থাকে ওই গামলাটাও গোছায়। তারপরে দায়িত্ব হলো চা করে খাওয়ানো আমাকে। মানে সন্ধ্যের পর থেকে বেশি কাজটা ওই করে, আমি একটু অল্প অল্প কাজ করি। দেখো, আর এই যে সিগারেটটা খাই একটু, এটাই দোষের মধ্যে, এটাই একটা বাজে অভ্যাস যে এই রান্না ফান্নার দায়িত্ব দিলে না সিগারেট বেশি খাই।
বাড়ি এসে খেয়েছি একটা।
কতক্ষণ পরে খেলাম।
হুম, আমি যখন থেকে বাড়ি এসেছি তুমি নিজে বলো একটাও খেয়েছি? কফি খেয়েও খেয়েছি?
রান্না করতে দিলে বেশি খায়, মানে চাপটা বেশি লাগে।
না না, কফি খেয়েও খেয়েছি আমি।
দেখাচ্ছ কেন এখন, না খেলে কি হতো?
তখন তো এটা গুছিয়ে নিয়েছি সব, এবার তো খেতে হবে।
এবার একটু মাথা থেকে রিল্যাক্স হয়ে গেছে তাই নামাচ্ছে। সামনে জানো তো আমাদের মেয়ের বার্থডে আছে, কিন্তু আমরা কি করবো কিছু বুঝতে পারছি না। প্ল্যান করলে কিছু? এই মান্থেই আমাদের মেয়ের বার্থডে। হ্যাঁ হ্যাঁ, এই কড়াটা স্কুলে যাওয়ার সময় পুরো মানে পুড়ে গেছিল, পুড়ে গেছে মানে কেমন হয়ে গেছিল, তো সেই সময় মাজিনি।
বলবো
এই কড়াগুলো না মানে সময় নিয়ে না মাজলে পরিষ্কার হয় না, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে মাজলে পরিষ্কার হয় না।
এতদিন কেন বলছিলে? হ্যাঁ দোষু।
ওই জন্য আমি এই এইরকম সময় রেখে দিই, যখন অনেকটা সময় পাই তখন ঘষে ঘষে তার দিয়ে পরিষ্কার করি। আর আমার কড়া নোংরা থাকলে একদম রান্না করতে ইচ্ছা করে না। এই ফ্রাইং প্যানটা বলতে পারো, এটা আমি ভালোবাসি এই ফ্রাইং প্যানটাকে, ওই জন্য ছাড়তে পারি না। এটা আমাদের কেনা প্রথম ফ্রাইং প্যান, বলো বাবাই। আমি আর বাবাই বিয়ের অনেক আগে একসাথে কিনেছিলাম, তাই না?
বিয়ের আগে প্ল্যানটা বারোটা
তখন বাবাই জানতো না, তা সেই স্কচ ব্রাইট দিয়ে ডলে ডলে ঘষে তার ননস্টিক তুলে দিয়েছিল, সেই থেকেই আছে, তাই না? প্লাস ওর ঢাকনাটা, এই ঢাকনাটা মানে হাত থেকে দু তিনবার পড়েছে কিন্তু ভাঙেনি।
দেখো
এই দেখো, আমাদের যেন মনে হয় মাংসে জল ঢাললেই ঝোল আর না ঢাললে কষা, তাই না? তো ভাই বলছে জল কিরকম খাবে বলো, না একটা হালকা ঝোল রাখো, না হলে খাওয়া হবে না। দেখা চিকেনে জল দিতে বলেছি, পুরো জল দিয়ে দিয়েছো।
হ্যাঁ, ফুটুক না, ফুটলে ঠিক হয়ে যাবে।
এখানে এখন হচ্ছে পরোটাটা এইরকম রুটির মতো, অল্প তেল দাও বেশি দিও না। এখানে দুটো হয়ে গেছে। আর এই যে যেহেতু আজকে রুটি বেলতে হবে না, ওই জন্য চটপট পরোটা করে দিচ্ছে, তাই তো। রান্না হয়ে গেছে, আর তেজপাতাও কড়া থেকে উঠে পড়ে যাচ্ছে, মানে ফেলে দিচ্ছে।
এগুলো আমি ফেলে দিই।
কেন মুখে পড়লে ভালো লাগে না স্যারের, গোটা গরম মশলা, দালচিনি, তেজপাতা, ছোট এলাচ, এগুলো মুখে পড়লে অস্বস্তি হয়। তো চলো আজকে তো মানে রাতে খাবার দাবার বর সামনেই দিয়েছে, রোজ করা থাকে যদিও বা যেদিন না থাকে সেদিন হয়তো করতে হয়, এটা নিয়ে টেনশন করি না। আজকে ব্লগটা এখানে এন্ড করছি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, টাটা, বাই বাই। আর কালকে মেয়েকে স্কুল থেকে মানে ক্রিসমাস পার্টি ক্রিসমাস পার্টি হিসাবে মেয়েদেরকে কালকে মানে কিছু জিনিস দিতে পারি, তো সেটা নেক্সট ব্লগেই দেখতে পাবে। Tata, bye.